রয়েল ভাই, কি হয়েছে আপনার? অনেকক্ষণ পর্যন্ত দেখতেছি আপনি খুব কান্নাকাটি করতেছেন।
বাইরে কি কমু আর দুঃখের কথা, টিকটক নামে যে একটা অ্যাপ ছিল, সেই অ্যাপটা নাকি বন্ধ হয়ে গেছে।
কথা তুই মিথ্যে বলছিস।
তাই টিকটক সেলিব্রিটির জন্য খুব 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 কষ্ট হচ্ছে, খুব। বারে বারে বলেছিলাম শর্টকাট পথে সাফল্য বেশি টিকে না, শুনলি না, শুনলি না আর আমার কথা। পনেরো সেকেন্ডের ভিডিও বানিয়ে নিজেকে সুপারস্টার ভাবতি, তাই তো? বন্ধ হয়ে গেল তো তোদের কাজ, এখন কি ধরে খাবি বল, কি করে তোদের সংসারটা চলবে এখন? তো বিবাস, চলো এবার একটু টিকটক ভিডিও দেখে আসি। এই টিকটক ভিডিওগুলো তো আমাদের মাঝে আর নেই, হারিয়ে গেছে, শেষ দেখাটা একটু দেখে আসি।
তা তো বটেই, তা তো বটেই।
রে তুই এখন আমার চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে বললাম খবর আছে। আর তুই গানটা ধরবি না, গান গাবি না, যা।
মামুনি, কান্নাকাটি করে তো আর লাভ হবে না, যা আবার হয়ে গেছে, এখন নতুন কিছু নিয়ে ভাবো, নিজেকে আবার গড়ে তোলো।
Wanna say I love you, my love is only for you. I love you until I am alive. Hey girl, please don't refuse me, accept my.
আহারে, ছেলেটা কত সুন্দর গান করে, কিন্তু আমার একটা প্রশ্ন, এই গানগুলো, এই ভিডিওগুলো কোথায় আপলোড দিবে এখন, কোথায় কোথায়? আগে তো যা টিকটক নামে একটা অ্যাপ ছিল, সেটাও বন্ধ হয়ে গেল, কি হবে এখন, কি করে চলবে?
Remix by Nobel Man.
ও একটা বাজে লোক, ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না।
বাহ, কত সুন্দর অভিনয়, এই তো শেষ অভিনয়, করে নাও করে নাও শেষ অভিনয়টা, আর তো হবে না। ভাইরে ভাই, তোদের জন্য খুব খুব খারাপ লাগতেছে, কি করে কি ধরে চলবি তোরা এখন, কি করে চলবি, কি করে খাবি?
কি সুন্দর গান গায়, আল্লাহ সেই মানুষরে বাড়তি ক্ষমতা দিয়া পাঠাইছে।
ফাম দিস না, ফাম দিস না।
মা কিছু।
নাচানাচি করে নাও, আর তো নাচানাচি হবে না, এই তো শেষ নাচানাচি। টিকটক নামে যে একটা অ্যাপস ছিল সেটাও বন্ধ হয়ে গেল। যাই হোক, অবশেষে টিকটকে থাকা অসুস্থ রোগীগুলো এখন টিকটক থেকে বের হবে। তাদের জন্য একটা কামনা করি, তাড়াতাড়ি অসুস্থ থেকে সুস্থ হয়ে যাও, এই কামনা করি। তবে বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে কয়েকটা কথা বলে নিই। টিকটক অ্যাপটা বন্ধ হয়ে যাওয়ার কারণে অনেক মানুষের ক্ষতি হয়েছে। যেমন মনে করো, একজন দিনমজুর ভালো গান করতে পারে, আর কাজের ফাঁকে একটা গান করে সে গানটা টিকটকে দিল, সে অনেক মানুষের ভালোবাসা পেল। আর হ্যাঁ, সে ভালোবাসার মাঝে কিছুটা অর্থ হলেও পেয়েছে। টিকটক বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, টিকটক বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ আপনারা ভিডিও বানানো বন্ধ করবেন না। আর হ্যাঁ, আপনারা আপনাদের ভিডিওগুলো তৈরি করে সেই ভিডিওগুলো ইউটিউবে দেন, বলতেছি আমরা সবাই দেখবো, সবাই মিলে দেখবো, সত্যি বলতেছি। আর হ্যাঁ, আমার টিকটক বন্ধুরা, আপনারা কেউ প্লিজ ভেঙে পড়বেন না। একটা চ্যাট চলে গেছে তাতে কিছু নাই, আরেকটা চ্যাট বেছে নিন, আবার নিজেকে তো নতুন করে তৈরি করুন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটাই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর হ্যাঁ, যাবার আগে একটা কথা বলি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। বাই।